Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের তারিখটা হচ্ছে 17 তারিখ, বাংলার 17ই অঘ্রাণ। আজকে আমার ঠাকুমার বাৎসরিক কাজ, এক বছরের কালাস, মানে এক বছরের কাজ আর কি। আর আমরাও এক বছর ধরে যে কালা ছোঁয়াচটা ছিলাম, তো সেটা মানে সেটাও পার হবে। তো আজকে ঠাকুমার বাৎসরিক কাজ আর তার জন্য তোমার এই যে এখানটা তোমার একটু ছোটোখাটো একটা প্যান্ডেল নয়, একটু ছোটোখাটো করেছি, কারণ এখানটার মধ্যেই কাজটা হবে। তো ওই জন্য এই জায়গাটা যখন কাজ হবে, তো ওই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি, জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ এখানে তো ঠাকুমার কাজটা হবে, বামুন ঠাকুর আসবে, মানে যিনি কাজ করবেন আর কি, তো তিনি আসবেন, তো ওই জন্য এইখানটা ধুয়ে দিচ্ছি। তো দেখো এক বালতি জল নিয়ে চলে এসেছিলাম, তো এক বালতি জলও হলো না, ওই জন্য এখানে যে কাছে দেওয়ার জন্য বোতলগুলো থাকে, তো সেখান থেকে বোতল থেকে জল নিয়ে এখানটা ধুয়ে নিচ্ছি। তো হচ্ছে আজকের ওয়েদারটা ভালো আছে, মনে হচ্ছে রোদ উঠবে। আর ইনফ্যাক্ট রোদ উঠেও ছিল, প্রচুর রোদ উঠেছিলো, মানে যখন সাধ্য হচ্ছিলো না, মানে ছাদটাতে ঢাকা যায়নি। আর তিরপলটাও গোটা ছাদটারই মানে ঘেরার কথা ছিল, কিন্তু দুদিন তিন দিন ওয়েদারটা খারাপ ছিল না, ওই জন্য বললো যে ওয়েদারটা তো খারাপ, তিরপল দিলে আরও মানে ঠান্ডা লাগবে, ওই জন্য যেখানটুকু কাজ হবে তো সেখানটুকুনি দেওয়া হয়েছে, বাকিটা আর দেওয়া হয়নি। তো তারপরে আজকে যা মারাত্মক রোদ উঠেছিল না, কেউ ছাদে বসতে পারেনি, মানে চারজন ঠাকুমার চারটা ছেলে, মানে চারজন তো চারজন, মানে প্রচুর রোদ, তার সঙ্গে আমরাও ছিলাম, তো প্রচুর মানে প্রচুর রোদ হয়েছিল। আর রোদটা না এক মানে একটানা নেওয়া যায় না, মানে যাচ্ছিলো না এত রোদ। আর দেখো তোর সাথে কথা বলতে বলতে ধোয়া হয়ে গেল। এরপর খালি বালতি থেকে চলো নিচে যাবো, জল আসলে জল ভরতে হবে, বালতিটাতে খালি হয়ে গেছে। তো চলো নিচে যাই, তারপরে বিছানা তুলতে হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাতেও মানে ক্লিন করা হয়ে গেছে। আজকে একটু ভালো করে ডিপ ক্লিন করেছি, কারণ আজকে লোকজন আসবে তো ওই জন্য। তো চলো, আর এদিকে দেখো রান্নির ঠাকুরও চলে এসছে, রান্না শুরুও হয়ে গেছে। কড়াই একটা তরকারি হয়ে গেছে, কপির ঝালটা হয়ে গেছে, ওই জন্য কড়াই ধুচ্ছে। এবারে ছোলার ডালটা পোস্ট করাবে। আর এই যে ঠাকুমা, ইনি আমাদের ঠাকুমা, খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ, মানে আমার দেখা মানে বেস্ট মানুষ আর কি।
তো যাই হোক, মানুষটাকে নিয়ে আমি 6 বছর, সরি, 5 বছর ছিলাম। মানে ঠাকুমার সাথে খাওয়া, বসা, মানে লাগুনি করা, সবটাই মানে ঠাকুমাকে ঘিরেই ছিল সত্যিকারের। আর ঠাকুমা আমাকে খুব ভালোবাসতো, খুবই ভালোবাসতো। মানে আমার শরীর খারাপ হলে নাই করে হাজারবার আমার কাছে আসতো, কিরে জ্বর ছাড়িছে, ছাড়িছে পূজা? তো এরকমভাবে হাজারবার মানে আমাকে জিজ্ঞেস করতো, খেয়েছিস? খেয়ে নিবি, হ্যাঁ, জ্বর থাক তবু খেয়ে নে, তবে ভালো হবি। তো এরকম করে মানুষটা হাজারবার আসতো আমার কাছকে আমি শুয়ে থাকলে। তো সত্যিকারেরই দেখতে দেখতে এক বছর হয়ে গেল। ঠাকুমার সাথে যেহেতু মানে আমি খেতাম আর কি, তো কোনো কারণে যদি না খেতাম, ধরো কোনো কাজ আছে কি আমি কোথাও গেছি, সেই সময় হয়তো বাইরে কোনো কাজ আছে, ঠাকুমা খেয়ে নিয়েছে, তো আমাকে সন্ধ্যাবেলায় জিজ্ঞাসা করতো, তুই আজ কখন খালি? আমার সাথে তো খালি নি, আমি তো দেখতে পেলাম নি। হয়তো আমি যখন খাচ্ছি তখন ঠাকুমা শুয়ে পড়েছে, আমি তো দেখতে পেলাম নি, কখন খালি? তো এরকমভাবে আমাকে সত্যিকারেরই খুবই ভালোবাসতো। তো দেখতে দেখতে মানুষটা আজ এক বছর নেই ঘরটাতে। তো যাই হোক, আর কি বলবো, বলার কিছু নেই। মানুষটার কথা মনে মানে বলতে বসতে।
হাই ফ্রেন্ডস, তো এখন রাত্রিবেলা, তো রাত্রিবেলা শুয়েই পড়েছিলাম, দিয়ে আবার উঠলাম। হ্যাঁ, যে ভাবলাম যে চলো ভিডিওটা আগে এন্ড করি, নাহলে আমি ভাবছিলাম যে কালকে ভিডিওটা মানে আগামীকাল ভিডিওটা এন্ড করব। দিয়ে ভাবলাম যে না চলো, আজকে তো সারাদিন তোমাদের সামনে আসা হয়নি, ওই জন্য আবার উঠলাম, আবার লাইটটা জ্বালিয়ে তোমাদের সাথে আবার ক্যামেরাটা অন করলাম। আর দেখো এখনও তোমাদের দাদা খাচ্ছে, এখনও ও আসেনি। আমি শুয়ে পড়েছিলাম, সারাদিনে প্রচুর মানে কাজ বাজ গেছে। তো কাজ ঘরে কী বলো না, কাজ কম হয়, কিন্তু ওই ঘোরাফেরাতেই মানে প্রচুর খাটালি হয়। যে মানে বিরাট কিছু কাজ তো সেটা নয়, শুধু এদিক যাওয়া সেদিক যাওয়া, মানে এই করতে করতে মানে তো ঘোরাঘুরিতে বেশি টাইমটা চলে যায়। তো ওই জন্য তোমার প্রচুর খাটালি। তো দুপুরবেলায় শুয়েছি, যদি দুপুরবেলায় শুইনি ঘুমাইনি তাহলে দুপুরবেলায় শুয়েছি, তাও ভালো লাগছিল না শরীরটা। আর তোমাদের সাথে সেরকম আজকে কিছুই শেয়ার করতে পারিনি, মানে সাধ্য শান্তি যেটা হলো খাবার বলো, কাটাকাটি বলো। তো আজকে বললাম না, ওই ঘোরাঘুরিতেই যে ক্যামেরাটা যে আমি অন করবো সেটাই পারিনি করতে। তো যতটুকু পেরেছি ততটুকুনও করেছি। আর আজকের ভিডিওটা সেরকম বড় হবে নি, ওই 5-10 মিনিটের, জোর 10 মিনিটের ব্লগ হবে। তো আজকে আমাদের মেনু হয়েছিল লুচি হয়েছিল, আর তোমার বাঁধাকপির তরকারি হয়েছিল, ছোলার ডাল হয়েছিল, চাটনি হয়েছিল, খেজুর গুড়ের রসগোল্লা হয়েছিল, বোঁদে হয়েছিল, পাঁপড়, তোমার এগুলোই হয়েছিল। আর পাঁচটা বামুন খেলো, পাঁচটা বামুনের জন্য গীতা, কড়ি, পৈতে, তারপর দক্ষিণা, তো পাঁচটা বামুনকে দেওয়া হলো। পাঁচজন বাচ্চা খেলো আর আমাদের ঘরটা, তো এগুলোই হয়েছে। আর তোমার আর রাতের বেলায় আমি ভাত করলাম, ভাত না ছাড়া আমি থাকতে পারি না, একদমই ভাত না ছাড়া থাকতে পারি না। মেয়েও দুপুরবেলায় তাকে খাইয়েছি, কলা দিয়ে মুড়ি খাইয়েছি, আর স্কুলের খিচুড়িটা খাইয়েছি সকালবেলায়। আর কলা দিয়ে মুড়ি খেয়েছে, সে তো দুপুরবেলা মুড়ি খাবেই না, সে বলছে ভাত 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 কোথায়? তো ওই জন্য রাতের বেলা ভাত করলাম, আমরা সবাই ভাত খেয়েছি, বাবা মা খায়নি, তারা মুড়ি খেয়েছে আজকে, তাদের মানে ভাত খেতে নেই, শুধু আমরাই খেয়েছি আর কি ভাত। তো মেয়ে খেলো, আমি খেলাম, তোমার দাদা খেলো, আর ভাই খেয়েছে। তো আমরাই শুধু ভাত মানে খেলাম আর কি। আর মা বাবা ভাত খায়নি, কারণ আজকে ভাত খাবে নি, মানে খাওয়া চলবে, কিন্তু তারা বললো খাবো নি আজকে আর, সারাদিন যখন ভাত খাওয়া হলো না, তাহলে আর রাতটুকু খাবো না, তো ওই জন্য খাইনি, আমরা শুধু ভাত খেলাম। আর তোমার ভাতের সাথে তরকারি কিছু করিনি, শুধু সিম্পল ডাল করেছিলাম। আর মানে লুচির সাথে ওই বাঁধাকপির তরকারি, ছোলার ডাল, চাটনি এগুলো সবই ছিল, তো ওগুলো দিয়েই খাওয়া হয়ে গেছে সবাইকার। তো তোমার কাজটা মোটামুটি ভালোভাবেই হলো, ছোটোখাটোর মধ্যে হলো, ভালোভাবেই হলো। তো যাই হোক, দেখতে দেখতে এক বছর হয়ে গেল ঠাকুমার মৃত্যু আর কি, এক বছর হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এন্ড করছি এখানে, আগামীকাল আবার দেখা হবে। তো চলো, আমি সত্যি বিশ্বাস করো আমি ক্যামেরাটা অন করতাম না, কারণ আমার শরীর নিচ্ছে না, তাও আমি অন করলাম যে চলো আজকে ভিডিওটা এন্ডেই করে দিই। আবার আজকের ভিডিও আবার কাল, মানে আগামীকাল পর্যন্ত আবার মানে কন্টিনিউ করব আর কি। তো ওই জন্য আবার ইয়ে করলাম। তো আর একটা কথা বলি, এটা না আমার হ্যাবিট হয়ে গেছে, মানে হ্যাবিটে দাঁড়িয়ে গেছে আর কি, যে এই যে ভিডিও এন্ড করে দেবো, তারপরে আবার একটা কথা মনে পড়বে, আবার বলবো, এটা একটা মানে হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। তো চলো আর না, আবার কালকে শুয়ে পড়ি। Good night, sweet dreams, সবাই ভালো থেকো। কালকে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো।